ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই শব্দটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শব্দটা হচ্ছে ড্রাগ। এর বাংলা অর্থ টেনে নেওয়া, বসে টেনে আনা, কষ্ট করে টানা। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছে আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। ড্রাগ শব্দটি এমন একটি ক্রিয়া যা বোঝায় কোনো কিছু বা কাউকে টেনে নেওয়া বা জোর করে সরানো। সাধারণত ভারী জিনিস বা অনিচ্ছুক কাউকে টেনে আনার ক্ষেত্রে এই শব্দটি ব্যবহার হয়। যেমন কেউ ভারী ব্যাগ টেনে নিয়ে যাচ্ছে বা কোনো প্রাণী কিছু টেনে আনছে। অনেক সময় এটি বোঝায় কোনো কাজ অনিচ্ছা সত্ত্বেও কষ্ট করে সম্পন্ন করা। অর্থাৎ যখন কোনো কিছু করতে ইচ্ছা না থাকলেও বাধ্য হয়ে করা হয়, তখনও Dragged শব্দটি মানানসই। আশা করি আপনারা শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়ে নেবেন। কয়েকবার পড়লে ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন তারাও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরা শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।